কাশ্মীর হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যেই এবার পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। সাত মে প্রথম প্রহরে এ হামলা চালানো হয়েছে। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। এই হামলায় শিশুসহ ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অর্ধশতাধিক। সাত মে এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। এদিকে ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে তারা পাকিস্তানের নয়টি স্থানে সফলভাবে আঘাত করেছে। ভারতের বক্তব্য, এই অভিযানগুলি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংসের লক্ষ্যে পরিচালিত করা হয়েছে। এদিকে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করেছে পাকিস্তান। তার মধ্যে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এ হামলার পর ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া সহ প্রধান ভারতীয় এয়ারলাইন্সগুলি সীমান্তবর্তী অঞ্চলের সকল ফ্লাইট অপারেশন স্থগিত করেছে। অন্যদিকে পাকিস্তান সিভিল অ্যাভিয়েশন অথরিটি দেশটির সমগ্র আকাশসীমা আটচল্লিশ ঘন্টার জন্য সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। এ সময়ের মধ্যে সকল অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইট স্থগিত থাকবে। ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরের সমস্ত ফ্লাইট অপারেশন বন্ধ থাকবে। এছাড়াও লাহোর, করাচি, ফয়সালাবাদ, সিয়ালকোট ও কোয়েটা বিমানবন্দর পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত বন্ধ থাকবে। উল্লেখ্য, গত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন পর্যটক। হামলার পর দিল্লি সোজাসুজি এ দায় চাপিয়েছে ইসলামাবাদের ঘাড়ে। দুদেশ থেকে নেওয়া হয় বেশ কিছু কূটনৈতিক পদক্ষেপ। উত্তপ্ত পরিস্থিতি থামাতে মধ্যস্থতার প্রস্তাব দেয় ইরান ও রাশিয়া। তবে সবকিছু উপেক্ষা করে জম্মু ও কাশ্মীরে হামলার দুই সপ্তাহ পর পাকিস্তানে হামলা চালালো ভারত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।